থাকে অটুট বিশ্বাস হৃদয়ে।
আসন্ন জাতীয় সংসদ উপনির্বাচনে লাঙ্গল প্রতীক নিয়ে চট্টগ্রাম দশ আসন থেকে জনগণের রায় চান শামসুল আলম।
আজকে দেশের কি অবস্থা? চার মাসের পর ইলেকশন, নির্বাচন হবে। এই নির্বাচন তো সরকারের পতন হবে না, এই নির্বাচন।
আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য ডাক্তার আফসারুল আমিনের মৃত্যুতে এই সংসদ সদস্য পদটি শূন্য হয়।
এসেছে এসেছে আবারও ইলেকশন, জিতবে লাঙল, জিতবে জনগণ। চট্টগ্রাম দশ আসনের সকল ভোটারদের একটাই ডিসিশন, জিতবে লাঙল, নাই কোনো টেনশন। জি এম কাদের এমপি ভাইয়ের সালাম নিন, লাঙল মার্কায় ভোট দিন। সোলেমান আলম শেঠ ভাইয়ের সালাম নিন, লাঙল মার্কায় ভোট দিন। শামসু ভাইয়ের সালাম নিন, লাঙল মার্কায় ভোট দিন। এরশাদের স্মরণে ভয় করি না মরণে, এরশাদের স্বর্ণযুগ ফিরে আনতে লাঙলে ভোট দিন। লাগামহীন পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি কমাতে লাঙলে ভোট দিন। জলাবদ্ধতা নিরসনে লাঙলে ভোট দিন। তিরিশ তারিখ সারাদিন লাঙল মার্কায় ভোট দিন। মা ভাই বোনদের বলে যাই, লাঙলে ভোট চাই।
নগরীর পাহাড়তলী, ডবলমুরিং, খুলশী এলাকা নিয়ে এ আসনে জয়যুক্ত হওয়ার আশা করছেন জাতীয় পার্টি থেকে মনোনয়ন পাওয়ার শামসুল আলম।
বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা।
স্বল্প সময় হলেও ভোটারদের সেবা করতে চান তিনি। ভোটারদের সাথে সূক্ষ্ম সময় পার করতে দেখা যায় শামসুল আলমকে। তিনি বলেন, আমরা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই। ভোটাররা যাতে ভোট কেন্দ্রে নির্বিঘ্নে নির্ভয়ে যায় সেজন্য সর্বাত্মক ব্যবস্থা করা উচিত।
আমরা বিপুলভাবে জনগণের আমরা সাড়া পাচ্ছি। আমি এই জন্য সরকারের কাছে, আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করেছি, অনতিবিলম্বে নির্বাচনের দুই দিন আগে যেন সেনাবাহিনী মোতায়েন করা হয়। মানুষ যাতে আনসিকিউর যেটা ফিল করছে এটা যেন সিকিউর ফিল করে, মানুষ যেন ভোট কেন্দ্রে যায়। যদি মানুষ ভোট কেন্দ্রে যায়, ইনশাল্লাহ আমি বিপুল ভোটে জয়লাভ করবো বলে আমার দৃঢ় বিশ্বাস।
প্রচারণায় নৌকার প্রার্থী ছাড়া অন্য কোনো প্রার্থীকে সচরাচর চোখে পড়েনি। তবে লাঙ্গলের প্রার্থী মানুষের দ্বারে দ্বারে যেয়ে মানুষকে বুকে টেনে নিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ দেখান এবং আশা করেন চট্টগ্রাম দশ আসন থেকে জনগণ তাকে নির্বাচিত করতে ভুল করবে না।
অনতিবিলম্বে নির্বাচন মাত্র তিরিশ তারিখ, আর অল্প দিন সময় রয়েছে। তিরিশ তারিখের পূর্বে অন্ততপক্ষে তিন দিন আগে যেন সেনাবাহিনী টহল জোরদার করা হয়, যেন সেনাবাহিনী নামানো হয়। সেনাবাহিনী নামালে এইটুকু আমার আত্মবিশ্বাস, জনগণ যে একটা ভীতির মধ্যে থাকে, আসলে আমার ভোট কি আছে নাকি রাতের মধ্যে আমার ব্যালট বক্সটা ভর্তি হয়ে গেছে, নাকি আমাকে ভোট কেন্দ্র থেকে কেউ বের করে দিচ্ছেন, জনগণের মনের মধ্যে যে একটা ইয়া রয়ে গেছে, আশঙ্কা রয়ে গেছে, সে আশঙ্কাটা দূর করার জন্য আমরা যে দিনরাত পরিশ্রম করছি, আমাদের এই পরিশ্রমের ফসল আমরা মনে করি যদি অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট ভোটও যদি কাজ না হয়, তাহলে কি করে সেটাকে একটা নির্বাচন বলা যায় আপনারা বলুন? তাহলে আমরা প্রার্থী হিসাবে অবশ্যই আমরা ব্যর্থতা হিসেবে পরিচয় দিব।
পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শে অনুপ্রাণিত চট্টগ্রাম দশ আসন থেকে সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ শামসুল আলম। পল্লী বন্ধুর ন্যায় সমাজসেবক চট্টগ্রাম দশ আসন থেকে লাঙ্গল প্রতীক নিয়ে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে চান।
শামসুল আলম, আমি রাজনীতিতে আসি জাতীয় পার্টির প্রতিষ্ঠা লগ্ন থেকে। আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ যখন বাংলাদেশের রাষ্ট্রপতি, তখন আমি জাতীয় পার্টি চট্টগ্রাম মহানগরীর দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করছি।
আমরা যেটা কথা দেবো সে কথা রাখবো। তোমরা ওকে ওনাকে নির্বাচন করে নিয়ে আসেন, নির্বাচন করে নিয়ে আসেন, আমরা যে ক্ষমতায় যেতে পারি, মানুষের দুঃখ দুর্দশা অতীতের মতো আমরা দূর করার চেষ্টা করব।